আসসালামু আলাইকুম। দুই দিনের কক্সবাজার টুর আমাদের কিন্তু অনেক ভালো লেগেছে। আর আপনারা কিন্তু আমার গত দুইটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কক্সবাজারে এসে কোথায় কোথায় ভ্রমণ করেছি। তো আমাদের যেহেতু দুই দিনের কক্সবাজারের ট্যুর দেওয়া শেষ, তো এখন আমরা বাসায় ফিরে যাব। বাসায় ফিরে যাওয়ার জন্য প্রথমে চলে আসছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এখানে এসে দেখেন anika inaya কিন্তু অনেক মজা করতেছিল। আমাদের ট্রেন কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লেট ছিল, তো সেই জন্য কিন্তু আমরা এখানে অপেক্ষা করতেছিলাম ট্রেন আসার জন্য।
ইনায়া দেখি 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 দেখি। anika কই anika? ট্রেন কোথায়? ট্রেন ট্রেন কো?
ট্রেন আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অনেক তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়েছিলাম। আর কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আমরা প্রবল এক্সপ্রেসে উঠেছি। কক্সবাজার থেকে চট্টগ্রাম গিয়ে পৌঁছাবো প্রায় তিনটার দিকে। তিনটা বাজে আবার আমাদের গুদুলি এক্সপ্রেস আছে, তো ওইটা পাবো কিনা আবারও সেই টেনশন। তো আমরা কিন্তু আসার পর দেখি ট্রেন ছেড়ে দিচ্ছিল, তো আমরা তাড়াহুড়ো করে অন্য আরেকটা বগিতে উঠে গিয়েছিলাম। আর anika inaya তারপর ব্যাগপত্র নিয়ে কিন্তু আমরা অনেক কষ্ট করে তিনটা বগি পার হয়ে তারপর আমাদের বগিতে গিয়ে সিটে বসেছিলাম। আর সিটে বসার পর আমরা কিন্তু চানাচুর খেয়েছিলাম, কারণ ট্রেনে বসার পর কিন্তু চানাচুর না খেলে যেন ট্রেন জার্নি সম্পূর্ণ হয় না। আর এখন কিন্তু আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পর anika ওদের খেলনাগুলো নিয়ে বসে পড়েছিল কক্সবাজার থেকে আনা। চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি কি কি আনা হয়েছে। আর আজকে ট্রেনে ওঠার যে কষ্টটা, এটা আমার মনে হয় না যে আমরা সারা জীবনেও ভুলতে পারবো। এত কষ্ট হয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে ট্রেনে ওঠা, তারপর আবার তিন বগি পার হওয়ার পর নিজের সিটে এসে বসা। আর আমাদের ট্রেনে ওঠা নামাটা একটু কষ্টকর ছিল। তাছাড়া কিন্তু আমাদের কক্সবাজারে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো অবশ্যই মনে রাখার মতো। ফ্যামিলি নিয়ে কক্সবাজার ট্যুরটা কিন্তু আমাদের অনেক ভালোই লেগেছে। আর আর আপনারা যারা আমাদের কক্সবাজারে ভ্রমণ করার ভিডিও ব্লগগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেল ভিজিট করুন, তাহলে কিন্তু দেখতে পারবেন। আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।